আসসালামু আলাইকুম। যারা কোনো কিছু মাখামাখি ছাড়া একদম ইমার্জেন্সি স্কিনটাকে এক মাসের ভিতরে ফর্সা করতে চাচ্ছেন, যেই ফর্সাটা একটা আপনাকে লুমিন হোয়াইট করবে, যেটা সামনে যেহেতু ঈদ, ঈদের আগে ইমার্জেন্সি লেভেলে আপনারা ফর্সা হতে পারবেন, এক কথায় মূলার মতো ফর্সা হতে পারবেন এই সাপ্লিমেন্টটা খেয়ে। Ohayo Tokyo supplement, এই সাপ্লিমেন্টটা কিন্তু আপনার অনেক কাজ করবে, আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। আর এটা কিন্তু জাপানের একটা সাপ্লিমেন্ট, আর এইটার মধ্যেও কিন্তু অনেক বেশি গ্লুটাথায়ন দেওয়া আছে এবং হচ্ছে কোলাজেনের মাত্রা অত্যন্ত লেভেলে দেওয়া আছে, যেটা জাপানের সাপ্লিমেন্টগুলোর ভিতরে কিন্তু ইনগ্রেডিয়েন্টস কখনো বেশি লেখা থাকে না, যতটুকু দেওয়া হয় ততটুকুই এটা দেওয়া থাকে। আপনারা এটা গুগল করে চেক করে দেখে নেবেন। এই সাপ্লিমেন্টটা এত এত ভালো একটা সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটা আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, স্কিনের বয়সের ছাপ দূর করবে এবং স্কিনের যাবতীয় ব্রণ মেস্তা, কালো দাগ, যাদের ব্রণ মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, স্কিনে গর্ত গর্ত হয়ে গিয়েছে, সেই সব স্কিনটাকে কিন্তু ঠিক করবে, মেস্তা ফিরে আসতে বাধা দিবে। এবং যাদের চুল পড়ে একদম টাক হয়ে গিয়েছে, সেই টাক পড়া মাথা মানে একদমই হচ্ছে চুল গজাবে। দেখবেন এক মাসের ভিতরে আপনার মাথার মধ্যে কিন্তু অনেক বেশি চুল গজাচ্ছে। এইটা অল ইন ওয়ান একটা সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটা আন্তর্জাতিকভাবে কিন্তু এটা এফডিএ অ্যাপ্রুভ পাওয়া এবং হচ্ছে বিএসটিআই অনুমোদন পেয়েছে এবং হচ্ছে জিএমপি সার্টিফাইড যুক্ত একটা সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টে কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই, এটা সবাই খেতে পারবেন। যাদের বয়স 16 বছর, এটা 16 বছর থেকে কিন্তু এটা সবাই খেতে পারবেন। এটা 25 বছর বয়সের পরে যারা খাবেন তাদের কিন্তু আরও বেশি কাজ করবে, কারণ এই কাজটা আপনারা বেশি বুঝতে পারবেন। কারণ হচ্ছে 25 বছর বয়সের পরে শরীরে কোলাজেনের মাত্রা 1% করে কমতে থাকে প্রতিদিন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যখন আপনি খাবেন, আপনার বিভিন্ন যে ভিটামিনের যে একটা চাহিদা আছে শরীরে, সেটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং স্কিন দেখবেন অত্যাধিক পরিমাণে ফর্সা হয়ে যাচ্ছে এবং স্কিন অনেক বেশি টান টান হচ্ছে। স্কিন একদমই হচ্ছে দেখবেন একদম পুতুলের মতো একটা স্কিন হয়ে যাবে এই সাপ্লিমেন্টটা খাওয়ার কারণে। এটা খাওয়ার ফলে দেখবেন যে ডে বাই ডে আপনার স্কিন ফেয়ার হয়ে যাচ্ছে। এবং সাপ্লিমেন্ট খাওয়ার সাথে সাথে আপনি এর সাথে কি করবেন, কি করলে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন, কিভাবে দ্রুত রেজাল্ট পাবেন, সেটা আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আপনারা জানতে পারবেন। এই সাপ্লিমেন্টটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ময়না পাখি ডল হাউস। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে Moina Pakhi Blog আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা কিন্তু দেখে আসতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং হচ্ছে পেজটা ফলো করে দিবেন। আর আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার অনুসারে কিন্তু আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা ফোন করতে পারবেন, আর হচ্ছে সেখানে SMS করে অর্ডার করে দিতে পারবেন।
তো যারা কোনো কিছু মাখামাখি ঝামেলা ছাড়াই একটা সাপ্লিমেন্ট চাচ্ছেন, খুবই ভালো সাপ্লিমেন্ট যেটা আপনার ইমার্জেন্সি লেভেলে কাজ করবে, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে চলে এসেছি। আর অবশ্যই কিন্তু এই সাপ্লিমেন্টটা খাওয়ার সময় যে নিয়মগুলো আমরা বলে দেব সেগুলো আপনারা ফলো করবেন। এটার সাথে যদি আপনারা জুস খেতে পারেন এবং আর একটা রানি ক্যাপসুল আছে, যারা ওয়েট লস করতে চান তারা হচ্ছে এর সাথে রানি ক্যাপসুল নিয়ে নিতে পারেন। আর অনেক বেশি আরও দ্রুত ফর্সা চাইলে কিন্তু আপনারা আমাদের এই জুস নিয়ে নিতে পারেন এর সাথে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।